চিয়ান খোঁজবে জানে চিয়ার খানি চেপে একলা বসে ছিমছিমে হঠাৎ গেলেন খেপে। আটকে উঠে হাত পা ছুঁয়ে চোখটি করে গোল, হঠাৎ বয়ে গেরুম গেলুম আমায় ঠয় টয়। তাই শুনে গিয়ে বড্ডি ডাকে কেউ বা হাঁকে পুরি, কেউ বা বই কাফে দেবে সাবধানেতে তুই। ব্যস্ত সবাই এদিক ওদিক করছে খোয়া খই, বাবু হাঁকে ওই আমার গপ গেছে চুরি। গপ হারানো আজব কোটা তাও কি হয় সঠিক, কম যাওয়াতে মনে আছে কমেনি এক রটি। সবাই তাকে বুঝে বই সামনে থয়ে আয়না, মোটেই কপ হয়নি চুল কখনো তা হয় না। রেগা গুণ তে বেগুন তে বয়ে তিনি, কায়ো কোঠা ঠাট্টাইনি সব বেটাকে চিনি। নগন ছাটা খেকড়া ছাটা বিচ্ছিয়া ময়লা, এমন গপ তো রাখতো জানি শ্যাম বাবুটাই কয়লা। এ গপ যদি আমার বই কয় ফটো জব না বই জয় বানা তিনি সবাই বিষম থেকে বিষম খেয়ে নিয়ার লেখে খাটায়, কাউকে বেছে লাই দিতেন সবাই জয় মাথায়। আফিসে বানর কোন মাথায় খাই কবর, কম জোড়া যে কোথায় কেউ রাখে না খবর। ইচ্ছে করে এই বেটারে কম ঠই ঘুম নাচি, মূর্খ গুণের মুখ দুটোয় কোদায় দিয়ে চাষি।
নমস্কার। নমস্কার, নমস্কার দাদা।
হ্যাঁ, ঠিক আছে।
নমস্কার।